গণপতি পুজোর চতুর্থ দিনেও একেবারে ভিড়ে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে আজকের দিনটিও কাটলো। প্রতিদিন পুজোর শুরুর দিন থেকে কিন্তু প্রসাদ বিতরণের আয়োজন, আর চতুর্থ দিনেও কিন্তু সেই প্রসাদ বিতরণ এখনো পর্যন্ত চলছে এবং আগামীকাল বিসর্জন, পঞ্চম দিন, সেই পঞ্চম দিনে বিসর্জন থাকছে বিশেষ আকর্ষণ, একদম শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে। এবং কিভাবে সেই শোভাযাত্রা কোথায় কোথায় যাবে, কিভাবে তা পরিক্রমা করবে ঘাটাল, সমস্তটাই আমরা জানার চেষ্টা করব। যে আগামীকাল কি কর্মসূচি থাকছে? এই চারটে দিন তো প্রসাদ বিতরণের মধ্য দিয়ে কাটলো,
আগামীকালও প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবেই, তার সাথে সাথে আমরা ঘাটাল সহ আপামর জনসাধারণকে, পুরুষ মহিলা সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকাল সন্ধ্যে ছটায় গণপতি বাপ্পাকে নিয়ে আমরা গোটা ঘাটাল শহর এপার এবং ওপার পরিভ্রমণ করব এবং তার সাথে সাথে আমাদের প্রসাদেরও ব্যবস্থা থাকবে। আমরা প্রসাদ বিতরণও চলবে, বিতরণ করতে করতে আমাদের নগর পরিভ্রমণ হবে। সেই উপলক্ষে আমি আবারও ঘাটাল শহরের এবং শহর কেন্দ্রিক আশেপাশের প্রত্যেকটি মানুষকে আমরারের পক্ষ থেকে দল, মত, ধর্ম, বর্ণ সমস্ত নির্বিশেষে প্রত্যেককেই আমরা আহ্বান জানাই যে আগামীকালের আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রার কর্মসূচিটি যেন সাফল্যমণ্ডিত হয়।
দলমত নির্বিশেষে নির্বিশেষে শোভাযাত্রায় অংশগ্রহণ অংশগ্রহণ করুন।
প্রতিদিন কত মানুষের হাতে এই প্রসাদ পৌঁছেছে?
আজকে দু হাজার অন্তত, দু হাজার তো হবেই
প্রতিদিনই গড়ে হাজার দুয়েক করে মানুষের হাতে প্রসাদ আমরা তুলে দিচ্ছি
এটা কি প্রথম থেকে প্রতি বছরই করা হয়?
প্রতি বছরই। আমরা আঠেরো সাল থেকে যে পুজো শুরু করেছিলাম, এক বছর করোনার পরিস্থিতিতে তখন লকডাউন চলছিল বলে আমরা সে বছর কোনো প্রসাদের ব্যবস্থা করতে পারিনি, শুধুমাত্র ঠাকুরের ভোগই করেছিলাম। সে বছর বাদ দিলে আমরা প্রত্যেক বছর আমরা প্রত্যেক যতদিন প্রভু আমাদের কাছে থাকেন আমরা প্রসাদের ব্যবস্থা করি, প্রভুর জন্যেও করি এবং জনসাধারণের উদ্দেশ্যেও করি।
জনসাধারণ
আগামীকাল তাহলে কি বিশেষ আকর্ষণ কি থাকছে শোভাযাত্রায়?
শোভাযাত্রায় বাজনা হয়েছে, বাজনা বাদ্য, আতশবাজি এবং সাউন্ড সিস্টেম থাকবে। একটা বর্ণাঢ্য শোভাযাত্রা প্রভুকে নিয়ে আমরা ঘাটাল শহর প্রদক্ষিণ করব।
নগর পরিক্রমা।
নিরাপত্তা আটোসাটো থাকছে?
নিরাপত্তা থাকবেই এবং আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে এটুকু বলতে পারি, মহিলাদের জন্য আমাদের আলাদা এবং স্পেশাল সুরক্ষা থাকবে। ভরসা করে মহিলারা আমাদের এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করতে পারেন, আমরা এটুকু ভরসা দিতে পারি। আমরা যথেষ্ট এবং উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা আমরা রাখবো মহিলাদের জন্য।
একেবারেই প্রতি বছরের মতো কিন্তু এবছরও সেই আমরা রের উদ্যোগে যে গণপতি বাপ্পার আরাধনা শুরু হয়েছিল, আজ তার চতুর্থ দিন এবং চতুর্থ দিনেও প্রসাদ বিতরণ, প্রতিদিনই প্রসাদ বিতরণের সাথে সাথে আগামীকাল আগামীকাল কিন্তু সবার কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হলো যে আগামীকাল এক বিশেষ আকর্ষণীয় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে, প্রতি বছরই যা করা হয়, এবং তার সাথে সাথে প্রসাদ বিতরণও থাকছে। এবং আগামীকাল এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকলকেই অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।